ধন্যবাদ। আপনারা জানেন চান্দিনা ভিটি হচ্ছে এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসনের জন্য, তারা যেন বাজারে ব্যবসা করতে পারে এই জন্য সরকারের পক্ষ থেকে সরকারি জায়গায় তাদেরকে অস্থায়ী ভিত্তিতে বরাদ্দ দেওয়া হয়, অর্থাৎ এক বছরের জন্য দেওয়া হয়। তারা প্রতি বছর নবায়ন করবে এবং তাদের শর্ত থাকে যে এখানে কোনো প্রকার স্থায়ী স্থাপনা করা যাবে না। সরকারের এই শর্ত ভঙ্গ করে আমরা দেখতে পাচ্ছি মহিপুর বাজারে বেশ কিছু অস্থায়ী স্থাপনার জায়গায় স্থায়ী করা হয়েছে। সেইগুলোর বিরুদ্ধে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোরহস্তে অভিযান চালানো হচ্ছে। আমরা এখন পর্যন্ত সংখ্যাটা নির্ধারণ করতে পারিনি, তবে আমরা যেগুলো দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে যে এটা স্থায়ী স্থাপনা, সেগুলো অপসারণ করছি। এখন পর্যন্ত আমরা 4টি স্থাপনাতে উচ্ছেদ অভিযান চালিয়েছি।
অভিযান চলমান থাকবে কিনা?
অভিযান চলমান থাকবে। নোটিশ দেওয়ার আসলে কোনো বিধান নেই, কারণ শর্তই থাকে যে এখানে কোনো প্রকার স্থায়ী স্থাপনা করা যাবে না। যখনই তারা শর্ত ভঙ্গ করে তখনই আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করি। যেন চান্দিনা পিটির যে শর্তগুলো আছে, আমরা যেই শর্তে সরকারি জায়গাগুলো এক বছরের জন্য লিজ দিয়ে থাকি, সেই শর্তগুলো যেন সকল ব্যবসায়ী মেনে চলে।
না, ফোন দেন কেন?
মোবাইলটা।